আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব, ও বড় বেশি তো হাঁস বস্তা কমাইছেন না।
আমি বিচার একবার কড়া বিচার করবেন, যেন ভবিষ্যতে আর কিছু না করতে পারে আপনি।
এটা শিমুল, অনেকদিন ধরে একটা জিনিস চিন্তা করতেছি, তুই তো এতিম, কারণ মানুষের তো হায়াত মতো কোনো গ্যারান্টি নেই, কোন সময় আবার ঠুস করি মরে যাইস। এ চিন্তা করি যদি আমি বাঁচি থাকতে তোলে যদি কিছু করে দিয়ে যেতাম, আয় একটা শান্তি পাইতাম।
চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন নি? ওরা আছে তো। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম সালাম।
কি রে চেয়ারম্যান কি তুই নাই? সালাম কি আর না দিছে না তোরে দিছে?
আপনি তো চেয়ারম্যান,
তাহলে তুই সালাম লইলি কে?
আমি দেখতেছি আপনার কামে আছেন, এটাই আর একটা দায়িত্ব আছে না, অত লয় আপনার লগে সবসময় খাই, আপনার বাড়িতে খাই, আর একটা দায়িত্ব আছে না।
আর কি কান কি খোলা নাই, আর কান কি বন্ধ নেই? আর কান শুনি এন না, নাই মারি কোবাইয়ে যে সালাম সালামি গেল হইতে পারতেন না।
তার ভুল হয়ে গেছে।
ও কিরে কিল্লে আইসত যে সালাম একবার দিয়ে কেলা গাছের মতো খাওয়া আইসত, কথা কস গা।
বাবুরে চেয়ারম্যান সাহেব, আয় কিনতাম, আয় আসি আর সমস্যা লই এখন সাইদিন আন্নাগো ভিত্তে সমস্যা বাজি দিস.
এরে হা গল, এতের আর সমস্যা প্রতিদিন লাগিতে হেতে আর আয় প্রতিদিন কিলে কিলে করি কেন চলে আঙ্গ ভিতরে, অসুবিধা নাই। ক তোর সমস্যার কথা ক শুনি এস।
বাবুরে চেয়ারম্যান সাহেব, আইসি আনমার অসুখ, তোকে টিয়াল্লাই আন্নের কাছে।
স্যার মনে হয় একটা বিপদে না আছি দি আমি টিয়ার কাছে না লাগাইছি, শুধু কাল ঘরে স্ক্রিনে দিলে লাগাইছি মনে হয়, যেতে শুধু চিনি চিনি দেবো মনে হয়। আরে কত কত হলে সত্যি এরবি
এ হাজার দুই তিন কইলে কোন রকম সাহিত্য আমার আন্নারে আয় এক সপ্তাহ পরে দিয়ে দেবো জোগাড় করি।
এক সপ্তাহ আপনি কতন দিবেন? চেয়ারম্যান আপনার তো একটা খুঁজ দেওয়া না। আমি চেয়ারম্যান কি এত ছোট মনের মানুষ নেই? আপনারা মেয়েরা চেয়ারম্যান বানাইছেন গিললে আপনাকে সমস্যার সমাধান করবার লাগে না। ঠিক হয় না হুজুর? ঠিক হয় না? এই যান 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 ভাই, আপনি চলে যান। ওই সন্ধ্যা অলি ভাই চা তো আনতুন, আই ওইসে লই যান। কেন হুজুর? কি যে
জান।
যান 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 যান, আপনি হন যান।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, তাহলে আয় যাই।
ওয়ালাইকুম।
আসসালাম।
তুই যে তোরা ডেট দিলি সন্ধ্যাবেলা টিয়া দিবি, কত দিবি?
চেয়ারম্যান সাহেব, ও বড় বেশি তো হাঁস বস্তা কমাইছেন না।
কার কানে কানে করো কিনা মসজিদে মাইকে মাইকে লাগাই কই ফেললে
ও তাহলে কই আইগেন?
খাওয়াতে টাকায় দুর্বল জায়গা আঘাত করে।
আরে এরকম এখন শীত চলে যায়, খাজুরের রস খাইতে পারলাম না এখন পর্যন্ত, আসল গোস্ত খাইতে পারলাম না, হইল নি।
হায় হায় হায়, চেয়ারম্যান সাহেব কই? Murder murder. হায় হায় হায়, চেয়ারম্যান সাহেব সর্বনাশ হয়ে গেছে চেয়ারম্যান সাহেব।
কে রে, কে মরছে?
মরণ চেয়ারম্যান সাহেব, কাল গিয়া খড় খুলি গুনি গুনি চাইর গে আন্ডা এসে আশি গুনি, আজ গিয়া দেই তিন গে।
হুম হুম
দেশের পরিস্থিতি কিন্তু ভালো না। আর মনে হয় চেয়ারম্যান সাহেব এগুন মনে হয় কার যুক্তি লিছে, সলা যুক্তি লিছে, নইলে কাল গিয়া চাইর গিয়ে আজ যে তিন গে কেনে হয়।
রে তোর এসব আ কথা কুকথা চিন্তা বাদ দি, তুই শেষ পর্যন্ত রাজনীতি যখন আসল বিচ্ছা বলছ, যা কাম করতে যা, আজ আর প্লাস্টিক বানতাম যা সামনে ধর।
এটা কি আর দোষ নেই?
কি রে আজ প্লাস্টিক বানতাম আসি কিনলে প্লাস্টিক তো হেতারে না বানতাম কম। আমা করে শিমুল কই তুই?
ও চেয়ারম্যান সাহেব বলাইছেন নাকি?
হ্যাঁ
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন নি?
কে রে? ও
চেয়ারম্যান সাহেব আপনার আধারে আছেন নি?
কিনলে রে
ওই হাতে সেলাম দিছে, নাম নিলন।
কন আপনি দুঃখের কথা কন, কি দুঃখে আইছেন?
চেয়ারম্যান সাহেব আইসি আপনার কাছে বড় বিপদ হই।
হুম
আপনি তো জানেন বিয়ে শাদী করছি, হলকের আশা আশা আল্লাহ মাইয়া সারিয়ে দিছে।
হুম
অন লাস্টে গেল লাগে তো জায়গা জমি যা আসিল কি সিজার টিজার করন লাগবে, হাসপাতালে নি ডাক্তাররা কইলো জায়গা উত্তরান বেশি, এখানে সিজার বউ সিজার টিজার করাইছি এরি বুঝছেন নি।
হুম হুম
অন তো একবারে খালি হয়ে গেছে। অন মাইয়া হাজগের বড়গার বিয়ে আল্লাহ হুকুম করছে, ওই ইয়ান দি বিয়ে লাই আইসে অন মোটামুটি খাইছে। আর অন বিয়ে তো দিব, অন তার কাছে টিয়া নাই, ইয়াল্লা আপনার কাছে আইসি এরি একখানা বিপদ, একটু যদি সাহায্য সহযোগিতা করেন। আরে
কষ্ট যেন করছত, আরো কতদূর কষ্ট করতিস, কষ্ট মষ্ট করে আরো সোয়ান মাইয়া হওয়াইতি, একটা টিম বানাতিস। বাংলাদেশের জাতীয় না জাতীয় খাতার মাঝে তোর নামটা সুন্দরভাবে লেখা হইতো, তোর একটা জাতীয় নাম হইতো। এত কমলা লিখে তা মাইয়া দুঃখ হইলে হইতো না। যাক যা করছত করছত। আচ্ছা
অন হুজুর আল্লাহ দিছে, আই কিতাম কর না, হলকের আশা না অনে মাইয়া আজকে হয়ে গেছে।
বাঁশ কানালটাই দিব বুঝছি, সোজা বাঁশ আনলাই এই না।
মাইয়া হাঁস গে কেন, হাঁস গে কে দোষ গেলে তো আঙ্গো চেয়ারম্যান কোনো টেনশন নাই। ইলে আল্লাহ দে ওই ওই শুক্রিয়া ভাই এতাকো মাইয়ের বিয়ে আঙ্গো চেয়ারম্যান পুরা সম্পূর্ণ খরচ দিছে, একে হাঁস দোষ গে কোনো ব্যাপার না। হ্যাঁ ঠিক আছে না হুজুর? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যান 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 হুজুর, আপনার মাইয়ের বিয়ে সব দিয়ে দিব, সম্পূর্ণ খরচ দিব, টেনশন করিয়েন না।
আলহামদুলিল্লাহ চেয়ারম্যান সাহেব, আজ আসসালামু আলাইকুম।
যান যান
না ইয়ার সামনে এই যে খাড়া দে, তুই দে, এত মানে বিয়েতে তুই দে, তুই দে, কত দিবি দে।
চেয়ারম্যান সাহেব আমি কুতুন দিম, আমি এতিম নন।
এতিম কেন তুই কায় কেন তোমার তুই এতিম এতিম হলে এতিম হলে তুই কিলে এসব কথা কবি বেটা? হ্যাঁ বেটা, এখন কত তোমার বেটা? হ্যাঁ
চেয়ারম্যান সাহেব হাঁস বস্তা কো মানছেন না।
5 বছর কতটা বাকি করে দিস তুই, কতটা বাকি করে দিস 5 বস্তা? কথা কো, কথা কো।
চেয়ারম্যান সাহেব আমি এতিম, আরে মাফ করে দিন।
এ কথা কই কইতে তুই আমার ইমোশনাল হিট করস, নাহলে তো কত কথা মারিয়ে দিতাম। এতিম হল আয় না হানি, আজ জীবনটা ধ্বংস করে ফেলাইছে ডাকাইতে। কান্দিচ্ছে, জায়গায় বাসার ব্যবস্থা কর, আর তাকে বিয়ে দিতে হবে না।
হ্যাঁ যাই কেন জায়গা বেচার কথা।
বাহ, ইয়ার উনি তো খুব খুশি হয়েছেন, দাঁড়ালে মেলালে চলে নাকি?
ধরেন চেয়ারম্যান সাহেব সোর আনছি, সোর ধরেন।
আল্লাহ
আর ফোর না, আর ফোর আয়, সোর ধরেন, চেয়ারম্যান উঠে, চেয়ারম্যান উঠে, ফোর ফোর আলাইবো। এ সোর ধরেন।
চেয়ারম্যান সাহেব আপনি আছেন নি?
সোর সোর সামনে তো নয়। এতদিন আর দিচ্ছে আর আঁশ মোরগ খাইলে আর ছাগল গোড়ালা ছাগল, এত সুন্দর ছাগল নিয়ে বেশি রয়েছে।
আরে কে রে কে রে ইয়ে কে রে ইয়ে কে রে কে রে?
আর আগে আমি সিধে বই বই ধরেন সোর সোরা ধরেন আপনার আমরা তো বুঝে দিচ্ছি বিচার আজ যে কোয়া বিচারে বেতন
এ খাড়া
খা তুই খা, বয় তুই দে বয়।
না না, এতে আমার আঁশ মোরগ বেগি নিতে কালকে আর এত সুন্দর ছাগল।
কি রে আর শান্তি তুই নাই কি রে? আর কোলনি উড়ে দিবি, সে উড়ে দে, দে উড়ে দে, আর কোলে উড়ে দে, কথা হালাই উড়ে দে, দূরে
আর শক্ত করে ধরেন, তোরা আরো লাগবো।
কেন মারবেন
আর নেসা কি কি দে স্যারে বই দে, দে স্যারে বই দে, উড়ে যেতে স্যারে বই দে।
আবার খুব শক্ত শক্ত করি, শক্ত করি,
টাকা সোরে সোরে চুরি করছে আবার
আর বিশ্ব নাই ধরি, নাই নিজে ধরি শক্ত করি।
সোর। ও এসব তো কথা বুঝি না, এবার ভালো করে বুঝাই।
আর কি কইতাম, আর যত কত কষ্ট দুঃখ আর জ্ঞান জ্ঞান বাইতেছে কেমন এমনি কিনতাম। একবার আঁশ কদিন হওয়ার দেখলাম আর মোরগ গুলো লই গেছে। কাইলে এত সুন্দর ছাগল গায়ে রাস্তা বানছি, এই ছাগল কইছেন তো এই সরে লই চলে গেছে। হর এত শুক্রিয়া না দিয়ে আর একবার ছাগল কেমন এমনি দেখতে দিয়ে আদে বেচতে নিছে পরে না দেখি সোরারে এত কষ্ট করে বিচারটা আপনি করেন, বিচারটা করেন।
স্যারা দে স্যারা দে স্যারা দে স্যারা দে সোরে স্যারা দে, ইউটিউবে উঠে দে, এই জন্য আজান কোন চুরি করতে পারে টাকা।
আমি বিচার একবার কড়া বিচার করবেন, দেন ভবিষ্যতে আর কিছু না করতে পারে আপনি।
আরে তো ছাগলটা নিল, তার কোনো প্রমাণ আছে নি তোর কাছে?
অবশ্যই শুক্রিয়া দেখছে না, দেখছে।
শুক্রিয়া দেখছিস নি?
আমার হাতে জিজ্ঞেস করেন, এত কি আছে নিচে জিজ্ঞেস করেন আপনি, আর বিষয় করতেন না আপনি।
রে আরে সো সাই তোর মুখান দেয় আসা কারণ সাই না ওরো ওরো কার বাইরে ওলা রে সাই রে ওরো ওরো
রে
আর দেন সরম কিনলে, চুরি করতে সরম লাগে না, সরম কিনলে দেন ভালো করে দেন।
এটা তো ছবি উঠে, তাহলে ফেসবুকে দে, ইউটিউবে দে, যেন কারো চুরি না করতে পারে ডাকাইতে।
হ্যাঁ
আচ্ছা
আর ছাগল গরু হাঁস মুরগি কি হইব?
আচ্ছা আচ্ছা, সেটার একটা ব্যবস্থা করতেছি তো।
আর গরিব মানুষ আর কোন রকম করি বলে চলি, খেতকে আমারে করি হাঁস মুরগ দুগে আলি ছাগল লেগে আলি কোন রকম এই অবস্থাতে করছে। আমার তো পুরো পঙ্গু বানালাইছে আমারে, আমি কি করবো এখন আর?
বারবার শুধু কাল ইমোশনাল হিট কেন করিস? আমি আছি তো, তোর জন্য আসি না।
আচ্ছা দেন, এর জন্য তো আপনার কাছে আনছেন, নাহলে তো আপনার কাছে আনতেন না। চেয়ারম্যান ভরসা আছে দিয়ে চেয়ারম্যানের কাছে আনছি,
তারে দড়ি দেন, দড়ি দেন।
তুই এনে খাইস করলে
ধরছি আর শক্ত ধরছি, সমস্যা নাই।
মরক মরলে মরলে সমস্যা, মরে গেলে আদায় একবারে।
আচ্ছা আপনি এবার বন্ধ করেন না।
তুমি এত জবান মধ্যে লইবে
এরে সোর, তোর নাম নাই?
তোর না আয় নাম জানি না দিয়ে শুনে তোর।
হ্যাঁ, নাম কোন তোর
আরে তুই এত ছাগল নিছিস তুই রে,
না না চেয়ারম্যান সাহেব, ছাগল নয়, ছাগলে চলে যার কোনায় ধরছি আরে ধরি বাড়িতে দিয়া মনে করছিলাম রাখছি এক জায়গায়, তাহলে দিয়া মনে করছি
নিজের মনে করে লেগেছে কেন?
নিজের মনে করছিলাম হরে তখন শুনছি বলে।
এরে ঠিক করি কথা ক, সাই লাড়ি লচ্ছা রে, ঠিক করি কথা ক।
ওই
তোর চেয়ারম্যানের খেতা উড়ি নিচে তুই ছাগল ক। এই না সো ঠিক আছে। আচ্ছা শোনেন, আপনি চিন্তা করিয়েন না, আপনার ছাগলের দাম গরুর দাম সব এত নাইলেও দিয়ে রে একেবারে কিনলে যেতে।
হুম হুম না না
ছোট ছোট ছোট। আচ্ছা আপনার জরিমানা 30,000 টাকা এত আপনার দিয়ে দিব।
হুম
আর 30,000 টাকা তার নিয়ে দিয়ে যাবি কালকে 30,000 টাকা।
ও মা
চেয়ারম্যান সাহেব, হ্যাঁ এত ঠিক কুতুন দেবো চেয়ারম্যান সাহেব। বাইশ ছোট ছোট দুটো বাচ্চা গেছে, এগুলো না খেয়ে মরে যাবো চেয়ারম্যান সাহেব। আমি এত বড় জুলুম করি না চেয়ারম্যান সাহেব।
ছাগল কে চর
ওটা আরো জঘন্য কাজ করি গেলে চেয়ারম্যান সাহেব। ছাগল বেশি জুয়া খেলে অনলাইনে সব জুয়া লাইছি, আর কি জুয়া অনলাইন ক্যাসিনো কয়টারে।
ডাকাত ওলা এনে দোয়া দিতে জুয়া খাবাস ডাকাত। হর
তুই কান্দিচ্ছে, তুই কান্দিচ্ছে, আঙ্গো চেয়ারম্যান সাহেব আছে না, তুই জরিমানার ব্যাগ তুই আঙ্গো চেয়ারম্যান সাহেব দিয়ে দিব। তুই যা, তুই যা, তুই কোনো চিন্তাই করিচ্ছে, যা, তুই গরিব মানুষ।
তুই আর চিন্তা রাখছত কিনলে মারি গেলা, তুই আরে মারি গেলা কিচ্ছু করছ। চেয়ারম্যান আয় না তুই, যদি প্রত্যেকটা বার তুই রায় দেস চেয়ারম্যান আয় না তুই।
আমরাই তো চেয়ারম্যান।
তাই চেয়ারম্যান হইলে তুই এত ইমোশনাল হিটে গেলে আয় বেটা। এই অতার মান্যের বিয়ের টাইমে তুই বাঁধ ভরে দি, তুই আর একাত ঘর লওয়াই দিছ, আর জমি বেশি লাইছি 5 ঘন্টা। অতার মার অসুখ হেতার আইটি দিছি আন মান নানার বাড়ি তোর হক আনছি গরু হোক গে হে গরুরে বেশি আর তো টিয়া দিছি আর আর বাইরে শুধু গরবিন ডেগা এ শেষমেশ গরবিন ডেগা রয়েছে। ইগে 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 আর কি ভাই তোমারও তো প্ল্যান, এটা তো প্ল্যান আগে তো কোনো চিন্তা ভাবনা করে লিস তুই।
চেয়ারম্যান সাহেব এত গরিব মানুষ যে মিলে কাঁদাকাটি শুরু করছে।
এর বাজি বাজি তোর বাড়ি কোনে বাংলা বাজার ন ধর, আর তোর টিয়া দিয়ে সিএনজি বা দিয়ে আর তুই সিএনজি একাল তুই চলি যা, তুই আর আমার ইচ্ছা
আমি চেয়ারম্যান সাহেব
এ তুই মনে হয় টিয়া দিব করে।
চেয়ারম্যান সাহেব গম আসস্থান।